আজকের ভিডিওতে তৈরি করে দেখাবো hair pack plus face pack. এই একটা প্যাক দিয়ে আপনারা চুলে এবং ত্বকে ব্যবহার করতে পারবেন। এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন এবং ব্যবহারে অনেক ভালো ফলাফল পাবেন। যাদের চুল একদমই ঝরে পড়ে আর চুল গজাই না, চুল একদমই রুক্ষ শুষ্ক হয়ে গিয়েছে, কাঠের আঁশের মতো হয়ে গিয়েছে, তারা তো অবশ্যই হেয়ার প্যাকটা ব্যবহার করবেন। এমনকি ত্বকে যদি অনেক বেশি দাগ ছোপ, ব্রণ একদমই যেতে চায় না, ত্বকে তৈলাক্ততার সমস্যা রয়েছে, রুক্ষ হয়ে গিয়েছে, তারাও অবশ্যই ব্যবহার করবেন, অনেক ভালো উপকার পাবেন। সামান্য দুইটা উপকরণ দিয়ে আজকের এই face pack plus hair pack তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক। Face pack plus hair pack তৈরি করার জন্য এখানে আমি পাকা টমেটো নিয়েছি। আপনারা কাঁচা টমেটো নিতে পারেন, কোনো সমস্যা নেই। টমেটো ভিটামিন ও খনিজ সমৃদ্ধ, এটি মাথার ত্বকের পুষ্টি যোগায় এবং ফলিকল উন্নত করে। বিশেষজ্ঞদের মতে টমেটোতে পাওয়া ভিটামিন এ এবং উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি মাথার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে পারে, এমনকি শুষ্কতা রোধ করে। এতে থাকা ভিটামিন সি কোলাজেন উৎপাদন করতে সাহায্য করে, এমনকি চুল ভাঙা রোধ করতে পারে। এছাড়াও টমেটোতে থাকা লাইকোপিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করে, চুলের বিভিন্ন ক্ষতি এবং চুল পড়া রোধ করতে সহায়তা করে। এতে চুল শক্তিশালী ও স্বাস্থ্যোজ্জ্বল হয়। এখানে আমি একটা টমেটোর গ্রেট করে নিয়েছি, আপনারা ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারেন। এখন আমি এই টমেটোর পেস্ট থেকে রসটুকু বের করে নেব। রসটুকু বের করে নিয়েছি। আমি যেহেতু চুলের গোড়ায় দেব শুধু, এর জন্য আমি এতটুকু ব্যবহার করেছি। আর আপনাদের চুলের গোড়া থেকে আগা পর্যন্ত আপনারা দিতে পারেন, এমনকি আপনারা এই টমেটোর রস একটু বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি দ্বিতীয় উপকরণ নিয়ে নেব। আর দ্বিতীয় উপকরণ হচ্ছে চিনি। চিনি আমাদের ত্বকে কিন্তু অনেক বেশি ভালো কাজ করে, এমনকি চুলে অনেক ভালো কাজ করে। যারা চিনি ব্যবহার করতে না চান তারা কিন্তু মধুও ব্যবহার করতে পারেন। মধু ত্বকের এবং চুলের জন্য ভীষণ উপকারী। এখন এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা গলতে তো এক মিনিটের মতো সময় লাগবে, তো ভালো করে মিশিয়ে নেবেন যাতে করে চিনিটা গলে যায়। এরপরে আপনারা মুখটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন। তারপরে এই প্যাক আপনারা ত্বকে ব্যবহার করবেন। ত্বকে দেওয়ার সময় অবশ্যই ম্যাসাজ করতে হবে। আর এটা যেহেতু একদমই পাতলা, ত্বকে দেওয়ার সাথে সাথেই কিন্তু একদমই শুকিয়ে যাবে, দুই তিন মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। তবে আপনারা পনেরো থেকে বিশ মিনিটের মতো ত্বকে রাখবেন। এটা কিন্তু আপনারা রাতেও ব্যবহার করতে পারেন। তবে যারা চুলে ব্যবহার করবেন, চুলে দেওয়ার পরে তিরিশ মিনিট বা এক ঘন্টা পরে চুলে আপনারা ধুয়ে নেবেন শ্যাম্পু দিয়ে। আর চুলে দেওয়ার পরে অবশ্যই ম্যাসাজ করতে হবে, চুলের গোড়া থেকে আগা পর্যন্ত দিবেন, তাহলে অনেক বেশি ভালো হবে, চুল একদমই রুক্ষ শুষ্ক হবে না। এই প্যাক আপনারা সপ্তাহে তিন দিন বা দুই দিন করে চুলে ব্যবহার করবেন। আর এটা যদি আপনারা ত্বকে ব্যবহার করতে চান তাহলে আপনারা একটু বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে দেবেন। প্রতিদিন আপনারা সকালে এবং রাতে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর চুলে দেওয়ার পরে আপনারা চুলটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন এবং অবশ্যই সেই দিন আপনারা চুলটাকে ভালো করে শুকিয়ে নিয়ে তেল ব্যবহার করবেন। তেল ব্যবহার করলে কিন্তু আপনার চুল অনেক বেশি ভালো থাকবে।